আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আপনারা যখন আমাদের বইটা অর্ডার করতে যাবেন তার আগে হচ্ছে কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের সাথে হচ্ছে শেয়ার করে নিই, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যদি 5-7 মিনিট খরচ করে যদি সবগুলো বিষয় ভালোভাবে শুনে নিতে পারেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে বইটা অনলাইনে অর্ডার করলে আপনার কোনো প্রবলেম হবে না। দ্বিতীয়ত হচ্ছে ঠিক এই সিস্টেমে আসলে ইতালিতে যে কোনো অনলাইনে আপনি আমাজন বলেন বা অন্যান্য যে কোনো জায়গায় বলেন সব কিছুতেই হচ্ছে এই সিস্টেমে যদি আপনি অর্ডার করেন তাহলে কোনো প্রবলেম কখনোই হবে না। তো যারা জানেন তাদের কোনো প্রবলেম নাই, বাট যারা একেবারে জানেন না, নতুন অনলাইনে কখনো অর্ডার করেন নাই, তারা হচ্ছে ভিডিওটা একটু বেশি মনোযোগ দিয়ে দেখতে পারেন, কারণ দেখা দরকার। কারণ আপনি যদি ভালোভাবে অর্ডার করতে না পারেন সেই ক্ষেত্রে ডেলিভারির ক্ষেত্রে যে হ্যাসেলটা তৈরি হবে এটা কিন্তু প্রবলেমটা সমাধান করা আমাদের জন্য অনেক অনেক কষ্টকর হবে। প্লাস কিন্তু আমাদের উভয় পক্ষেরই হচ্ছে জরিমানা আসবে, কারণ ডেলিভারি যদি আপনি মিস্টেক করেন সেই প্রোডাক্টটা যদি আবার রিটার্ন চলে আসে সেটা যে খরচটা সেটা কিন্তু উভয় পক্ষ থেকে নিয়ে নেওয়া হয়। সো that আমরা চাই না যে আমাদের উভয় পক্ষের কারোই লস হোক, আমরা যেন সবাই সুন্দর মতো বইটা পাইতে পারি বা পেয়ে যাই। হ্যাঁ, এজন্য হচ্ছে এই ভিডিওটা করে দেখাচ্ছি যেন আপনি খুব সুন্দরভাবে অর্ডারটা করতে পারেন এবং এটা আমাদের সবাই শেখা দরকার। এটা একটা বলতে পারেন যে আপনি এক্সট্রা সফট স্কিল বলতে পারেন, যে এই স্কিলটা সবারই জানা দরকার যে অনলাইনে কোনো কিছু আমরা কীভাবে অর্ডার করব। ওকে, চলেন আমরা কাজের কথায় চলে যাই। প্রথমত যেটা সেটা হচ্ছে আমাদের যে লিঙ্কটা বইটা ক্রয় করার জন্য সেই লিঙ্কে আসলে আপনি মোটামুটি এগুলো দেখতে পাবেন। আপনি যদি অনেক কিছু বুঝেন ক্যাজুয়ালি এখান থেকে অনেক কিছু দেখতে পারেন, সেটা আপনার ব্যাপার, বাট আমরা এত কিছুতে যাব না। আপনি যখন লিঙ্কে আসবেন টোটালি দেখবেন যে এইরকম আপনি আপনার সামনে দেখতে পারবেন। এইখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে সর্বপ্রথম নিচে দেখতে পাচ্ছেন অ্যাড টু কার্ট লেখা, আপনাকে যেটা করতে হবে এই অ্যাড টু কার্টের মধ্যে ক্লিক করতে হবে। দেখেন আমি অ্যাড টু কার্টে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে যেটা করা লাগবে সেটা হচ্ছে দেখেন এইখানে অনেক কিছু করা যায় চাইলে, বাট এত ডিটেলসে দেখালে আপনাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনার যদি একটা বইয়ের দরকার হয় তাহলে নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা বই লেখা আছে। আপনি যদি প্লাস করেন তাহলে দেখা গেছে একটা জায়গায় আরও হচ্ছে গিয়ে আপনার দুইটা হবে। দুইটা হলে দেখেন উপরে ব্যালেন্সটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার যদি আপনার একটা দরকার হয় তাহলে মাইনাসে রেখে একটা হইলে কোনো কিছু করার দরকার নেই, জাস্ট একে রাখলেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। আপনি কাট করে নিলেন বইটা, এখানে প্রাইসটা দেখতে পাচ্ছেন, এটা ডেলিভারি ফিটি সহ টোটাল হচ্ছে আমাদের এখন হচ্ছে এই প্রাইসটা চলতেছে, এটা একেবারে ডেলিভারি ফি সহ টোটাল ইতালিতে শুধুমাত্র। আচ্ছা, নিচে এসে আপনার হচ্ছে পেমেন্ট অপশনে চলে আসছেন। দেখেন নিচের দিকে গেলে আপনি দেখেন ভিসা কার্ডে পেমেন্ট করতে পারবেন, পেপাল, জিপে এগুলোতে পেমেন্ট করতে পারবেন। যারা পেপালে পেমেন্ট করতে পারে বা গুগল পেতে পেমেন্ট করতে পারে তাদের আসলে ভিডিও দেখার দরকার নেই, কারণ তারা অলরেডি অনলাইন সম্পর্কে অনেক অনেক এক্সপার্ট। আচ্ছা, আমরা হচ্ছে কার্ড দিয়ে পেমেন্ট করব। তো এটার জন্য যেটা করতে হবে আপনার কার্ডটা অবশ্যই হাতে রাখতে হবে। আমরা চলে যাব হচ্ছে নিচে একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে টোটাল অ্যামাউন্ট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা নিচে হচ্ছে প্রসিড টু চেক আউট এখানে চলে যাব।
এখানে চলে যাওয়ার পরে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে, দেখেন অনেকের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে অনেকে বুঝেন না, পরে এখানে একটা ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করে এরপরে হচ্ছে আর বুঝতে পারেন না যে আসলে কি করবেন। এত কিছু করার দরকার নাই। আপনি যদি কেউ যদি ইমেল দিয়ে এই সাইটের ভিতরে এই হচ্ছে গিয়ে এই শপের ভিতরে রেজিস্ট্রেশন করে কিনতে পারেন তাহলে আপনার জন্য খুবই বেটার, আর কোনো প্রবলেম নেই। আপনি অনলাইন সম্পর্কে অলরেডি সব কিছু জানেন। এটা হচ্ছে তাদের জন্য যারা একেবারে কিছুই জানে না যে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সাইটে ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে তারপর আবার ঢুকতে হবে। যারা এগুলো জানে তাদের আসলে এই ভিডিও দেখার দরকার নেই, কারণ সে এমনি জানে যে অনলাইনে কীভাবে অর্ডার করতে হবে। আচ্ছা, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কন্টিনিউ অ্যাজ এ গেস্ট। একদম উপরের দিকে খেয়াল করেন, এই যে একদম উপরে লেখাই আছে কন্টিনিউ অ্যাজ এ গেস্ট। যেহেতু আপনি অনেক বেশি হচ্ছে এটা সম্পর্কে আইডিয়া নাই, সুতরাং আপনি রেজিস্টার করার প্রয়োজন নয়, আপনি গেস্ট হিসেবে এটা অর্ডার করে দিতে পারেন। উপরে হচ্ছে গিয়ে কন্টিনিউ অ্যাজ এ গেস্ট, এখানে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে যে ইনফরমেশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফরমেশন, অর্থাৎ আপনার কোন অ্যাড্রেসে শিপিং হবে বইটা। হ্যাঁ, এখন খেয়াল করে দেখেন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে ইমেল নাম্বার লিখতে হবে, তারপর আপনার নাম লিখতে হবে, তারপরে আপনার অন্য অন্য অ্যাড্রেস এগুলো লিখতে হবে। এখন এইখানে মেন ব্যাপারটা আমি বলি, অনেকেই যেটা করে সেটা হচ্ছে একটা ইমেল লেখে, তারপরে ইটালি বাই ডিফল্ট এখানে সিলেক্ট আছে, যদি সিলেক্ট না থাকে কোনো কারণে আপনার ওখানে তাহলে হচ্ছে এখানে একটা ক্লিক করে নেবেন। ক্লিক করলে নিচে আপনি দেখবেন যে ইতালি পাওয়া যাচ্ছে, ওখান থেকে নিয়ে নেবেন। আশা করি বাই ডিফল্ট ইটালি থাকার কথা। ওকে, তো অনেকে যেটা করে সেটা হচ্ছে এখানে ইমেল ইতালি এগুলো ঠিক মতো দেয়, কিন্তু নামের জায়গায় কি করে নিজের হচ্ছে গিয়ে শুধুমাত্র নামটা দিয়ে তারপরে কি করে একটা ঠিকানা অ্যাড্রেস যেটা থাকে ওইটা দিয়ে দেয়। এতে করে যেটা হয় সেটা হচ্ছে ডেলিভারি ম্যান যখন আপনার ওই ঠিকানায় যায়, মনে করেন আমি দেখাচ্ছি, এটা একটু সবাই ভালোভাবে দেখবেন, দরকার আমার এই ইমেলটা দিলাম, এই ইমেলটাকে আবার কনফার্ম করতে হবে যে দুইটা ইমেল ম্যাচ হয়েছে কিনা। আচ্ছা ম্যাচ হয়েছে, তারপর মনে করেন আমি কি করলাম, আচ্ছা এটা ম্যাচ হয়নি, তার মানে ম্যাচ না হইলে এটাকে এটার সাথে কপি করে নিই। ওকে, উপরেরটা ডাবল ক্লিক করলে সিলেক্ট হয়, কপি, নিচেরটা এইখানে পেস্ট করে দিই, তাহলে দুইটা ম্যাচ করবে। ম্যাচ না করলে সামনের দিকে যাওয়া যাবে না। ওকে, এখন হচ্ছে আমাদের ইমেল সম্ভবত হচ্ছে ম্যাচ হয়ে গেছে। ওকে, এবার আসেন নামের ক্ষেত্রে কি করলেন, ধরেন আপনি এখানে আপনার নাম দিলেন মারুফ। ওকে, নাম দিয়ে এবার মনে করেন আপনি আপনার ঠিকানা দিলেন, ঠিকানাটা কি লিখলেন, মনে করেন আপনি লিখলেন যে বিকো, মনে করেন বিয়া আলকে মনে, মনে করেন যে আপনি বিকো আলকে মনে, বিয়া আলকে মনে বেন্তি, এটা লিখে দিলেন। লিখে এবার আপনি মনে করেন যে আপনার নিচের পোস্টাল কোড দিলেন, মনে করেন আপনার যে শহরের পোস্টাল কোড 20121, মনে করেন এটা দিলেন। সিটি মনে করেন আপনি দিলেন মিলানো। দেখেন এইভাবে লিখলে কিন্তু আপনি বইটা অনেকে পাবেন না ঠিকমতো, যে ভুলটা করেন আর কি। মনে করেন যে আপনি লিখলেন মি লা নো লিখে ফেললেন। প্রভিন্সা এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করে মনে করেন আমরা হচ্ছে নিচে মিলানো সিলেক্ট করব। আমাকে খুঁজতে হবে, নিচের দিকে যাইতে হবে, কারণ এখানে ইতালির প্রত্যেকটা প্রভিন্সার নাম দেওয়া আছে। এই যে মিলান সিলেক্ট করে দিলাম। দেখেন আমি কিন্তু সব কিছু ঠিকঠাক মতো দিছি, তাই না? তাহলে প্রবলেমটা কি হয়েছে? প্রবলেম হচ্ছে এই বিয়া আল কেমনে বেন্তি যেটা আমি লিখছি এখানে নিচে আমার স্ট্রিট অ্যাড্রেস, এখানে শুধু মারুফ নামে আমি একজন থাকি না, এই জায়গাটা অনেক বড় একটা জায়গা, এখানে অনেক মানুষ থাকে। তাহলে ডেলিভারি ম্যান কী করবে, এই যে নিচের যে অপশনাল যে জায়গাটা আছে এটার নিচে এখানে মনে করেন আমার মোবাইল নাম্বার বাধ্যতামূলক আমাকে দিতে হবে। তো আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, এটা কার আমি জানি না, জাস্ট এমনি একটা নাম্বার দিচ্ছি, এটা কার নাম্বার আমি জানি না, জাস্ট আপনার দেখানোর জন্য দিচ্ছি। এখন মনে করেন সে কি করবে, এই ডেলিভারি ম্যান আমার বইটা নিয়ে এসে এই বিয়াল কেমনে বেন্তিতে এসে আমাকে ফোন দিবে এই নাম্বারে, কারণ এখানে তো আমি একা থাকি না। ফোন দিলে সে যদি আমাকে না পায়, হ্যাঁ সে যদি আমাকে না পায় তাহলে সে কিন্তু বইটা নিয়ে চলে যাবে। এর পরবর্তীতে সে সেকেন্ড বার আর রিটার্ন আসে কি না না আসে এটা ব্যাপারে কোনো ঠিক নাই, বইটা ডিপুতে চলে যাবে, বইটা রিটার্ন চলে আসবে, কারণ এই ঠিকানা আপনি একা থাকেন না। এটার জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ যেটা, সেটা হচ্ছে আপনি যে কোনো একটা দোকানের অ্যাড্রেস দিয়ে দিলেন, যে কোনো বাংলাদেশি যে কোনো একটা দোকান বা আপনার পরিচিত যে কোনো একটা দোকানের অ্যাড্রেস নিয়ে ওই অ্যাড্রেসটা সুন্দর মতো যদি আপনি দিয়ে দেন, তাহলে যেটা হয় সেটা হচ্ছে আপনাকে ডেলিভারি ম্যানের কোনো প্রয়োজন নাই, আপনি না থাকলেও ডেলিভারি ম্যান ওই অ্যাড্রেসে বইটা রেখে চলে আসবে। আপনি আপনার ইমেইলের মাধ্যমে ট্র্যাকিং করলে দেখতে পাবেন যে টোটালি বইটা কোথায় আছে, কখন ডেলিভারি হয়েছে, এরপর আপনি দোকানে গিয়ে ওইটা নিয়ে আসতে পারবেন। ওকে, তো আমরা তাহলে চলেন সেটাই করি। যেমন আমি একটা দোকানের নাম দিলাম, যেমন মনে করেন যে বাংলা, মনে করেন যে বাংলা ফুড এই দোকানের নাম। এরপরে কমা দিয়ে আমার নাম লিখে দিলাম যে বাংলা ফুডে মারুফ, এবং বাংলা ফুডটা কোথায় অবস্থিত এবার সেই অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম। মনে করেন যে বাংলা ফুডটা হচ্ছে আমি দিলাম হচ্ছে বিয়া পিয়াৎসা, পিয়াৎসা, ওকে, বিয়া পিয়াৎসা, মনে করেন যে 34, এই জায়গায় অবস্থিত। তাহলে এখন কি হবে, বইটা এই বাংলা ফুড এই দোকান মারুফের কাছে যাবে বইটা, অর্থাৎ বাংলা ফুডের মধ্যে বিয়া পিয়াৎসা এই যে 34 যেখানে আছে সেখানে বাংলা ফুড নামে একটা দোকান আছে, অথবা অ্যাড্রেসটা তো আপনি এখানে নিচে দিয়ে দিলেন, সেটার পোস্টাল কোড, সেটা সিটি সব কিছু তো দিয়ে দিলেন। তাহলে সেই দোকানে মারুফের জন্য বইটা রেখে আসবে ডেলিভারি ম্যান। এবং হচ্ছে গিয়ে এই মোবাইল নাম্বারটা আপনাকে অপশনালি অবশ্যই এই অপশনালের ঘরে মোবাইল নাম্বারটা লিখতেই হবে। এইটা হচ্ছে আপনার মেইন জায়গা। এই জায়গাটাতে যদি আপনি কোনো ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বই পাবেন না। আর আপনি যদি 100% শিওর হন যে ডেলিভারি ম্যান ফোন দিলে আপনি ওই সময়ে তার সময়ে বই রিসিভ করতে পারবেন, তাহলে আপনি এখানে আর কোনো প্রতিষ্ঠানের নাম লেখার প্রয়োজন নাই, আপনি আপনার নাম লিখে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি ফোন রিসিভ করতে না পারেন, কোনো কারণে কাজে থাকেন, রিসিভ না করেন, টাইম মতো ওই জায়গায় না যান, তার সাথে দেখা না করেন, তাহলে কিন্তু এই প্রবলেমটাতে আপনি পড়বেন, যেটা বেশ কয়েকজন এরকম প্রবলেমে পড়ছে, যেটার কারণে আমরাও অনেক ঝামেলা ভুক্তভোগী হয়েছি।
সুতরাং <clears throat> বইটা সুন্দরভাবে পৌঁছানোর জন্য কষ্ট হইলেও যে কোনো একটা দোকানের অ্যাড্রেস নিয়ে ওনাকে বলে তারপরে এই ঠিকানাটা ওনার কাছ থেকে নিয়ে তারপরে সেটা দিয়ে, এটা আপনাদের সবার জন্য ভালো হবে যারা একেবারে নতুন। আর যারা খুবই এক্সপার্ট তারা জানে যে এগুলা কীভাবে রিসিভ করতে হবে, তারা সব কিছু জানে। আচ্ছা, 3 নম্বরে যেটা, সেটা হচ্ছে আপনি যে ইমেলটা দিচ্ছেন, আপনার বইটা যখন ডেলিভারি কোম্পানি থেকে বের হবে আপনার উদ্দেশ্যে ডেলিভারি দেওয়ার জন্য, তখন কিন্তু আপনার মেইলে একটা মেইল যাবে, ইমেল যাবে। অনেকেই, বেশিরভাগ মানুষই সেই ইমেলটা দেখেই না যে তার যে একটা ইমেল গেছে, সেখানে কিন্তু ট্র্যাকিং করার একটা অপশন আছে যে আপনি দেখতে পাবেন যে বইটা কতটুকু আসছে, কয়টা বাজে আপনাকে ডেলিভারি দিবে, কয়দিন সময় লাগবে, এটা কিন্তু মেইলে সব কিছু দেখা যায়। এই মেলটা দেওয়ার উদ্দেশ্যটা এটা। সুতরাং ইমেল ভালোভাবে চেক করবেন। আপনি অর্ডার দেওয়ার 2-3 দিন পরে কিন্তু ডেলিভারির জন্য যখন এটা বের হবে তখনই কিন্তু দেখবেন সাথে সাথে এটা মেইলে কিন্তু আপনি সব আপডেট পাবেন। সুতরাং মেইলের দিকে সবাই নজর রাখবেন ঠিকঠাক মতো। ওকে, আর হচ্ছে গিয়ে চেষ্টা করবেন নিজের নাম তখনই দিতে যখন আপনি মোবাইল করলে বইটা রিসিভ করতে পারবেন। বাট আমরা আসলে দুঃখজনক হলেও বলতে বাধ্য যে আপনি যদি নিজের নাম দিয়ে যদি বই যদি রিসিভ না করেন, টেলিফোন দেওয়ার পরও যদি আপনাকে পাওয়া না যায়, সেক্ষেত্রে বই কিন্তু আমাদের কাছে চলে আসবে এবং সেটা আবার ডাবল হচ্ছে গিয়ে আপনাকে রিটার্ন ফি দিয়ে, মানে হচ্ছে ডেলিভারি কস্ট আপনার লস হবে। ওকে, আচ্ছা, এখন আমাদের এটার কাজ শেষ, আমরা ঠিকঠাক মতো দিয়ে দিলাম। কি দিলাম যে বাংলা ফুড মারুফের কাছে এই ঠিকানায়, এই হচ্ছে মারুফের মোবাইল নাম্বার, এটা হচ্ছে ওই ঠিকানার পোস্টাল কোড এবং মিলান সিটির পোস্টাল কোড, অর্থাৎ এই ঠিকানার এই জায়গায় দোকানটা অবস্থিত। সব কিছু দিয়ে আমরা এবার কন্টিনিউ টু পেমেন্টে চলে যাব। ওকে, এখন মনে করেন আমার কাছে আমার যেই কার্ড দিয়ে আমি পেমেন্ট করব সেই কার্ড আছে। আমাদের এখানে রেজিস্টার কন্টিনিউ এগুলো করার প্রয়োজন না, কারণ আপনি রেজিস্ট্রেশন করতেছেন না। কন্টিনিউ অ্যাজ এ গেস্ট, একদম নিচে দেখেন, খেয়াল করেন, কন্টিনিউ অ্যাজ এ গেস্ট হিসেবে যেটা আছে সেইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কি দিয়ে পেমেন্ট করবেন, আপনি কার্ড দিয়ে পেমেন্ট করবেন। আমি আগেই বলেছিলাম যে যারা পেপাল বা গুগল পে দিয়ে পেমেন্ট করতে পারে তারা এমনিতে এক্সপার্ট। ওকে, কার্ডে চলে গেলেন। কার্ডে যাওয়ার পরে আপনার কার্ডে আপনার যে নামটা সেই নামটা আপনাকে এখানে লিখতে হবে। মনে করেন যে আমার কার্ডের নাম মারুফ হোসেন, মানে হচ্ছে আমার নামে। তারপর আমার কার্ডের উপরে যে নাম্বারটা সেই নাম্বারটা লিখবেন। অনেকে হচ্ছে ইভান নাম্বার লেখা শুরু করে এখানে এসে, ইভান নাম্বার না, কার্ডের উপরে দেখবেন যে আপনার হচ্ছে গিয়ে এই এটাকে কি বলেন, একটা ডিজিট, সম্ভবত 16 ডিজিট হবে, এই মুহূর্তে আমার সামনে কার্ড নাই বলতে পারতেছি না, ওই কার্ড নাম্বারটা এখানে লিখবেন। ওকে, তারপরে দেখবেন কার্ডের মধ্যে লেখা থাকে যে ওই কার্ডটা কখন এক্সপায়ার হবে, মনে করেন 6, হ্যাঁ, তারপরে এখানে আপনি লিখলেন যে 2030, এই মেয়াদে কার্ডটা এক্সপায়ার হবে। তারপরে কার্ডের পিছনে দেখবেন আপনি 3টা সিকিউরিটি কোড নাম্বার থাকে, সেই 3টা সিকিউরিটি কোড নাম্বার আপনাকে এখানে দিতে হবে। যেমন এরকম 3টা সিকিউরিটি কোড নাম্বার হবে, এখানে কার্ডের নাম্বারটা এরকম হবে, তারপরে এটা আমি ডামি লিখতেছি, হ্যাঁ, এরকম হবে, তারপরে এরকম হবে, এটা আমি জানি না, এটা আন্দাজে লিখতেছি আমি। ওকে, এরকম। তারপর মনে করেন কার্ডটা এক্সপায়ার ডেট, কার্ডের মধ্যে এগুলো লেখা থাকে, আর পিছনে হচ্ছে সিকিউরিটি কোড লেখা থাকে। টোটাল এই তথ্যগুলো দেওয়ার পরে এইবার আপনাকে যেটা করতে হবে, এই রিভিউ অর্ডারে আপনাকে একটা ক্লিক করতে হবে। আপনার যে অর্ডারটা আছে এই রিভিউ অর্ডারে আপনি একটা ক্লিক করবেন। দেখেন আমার কার্ডটা কিন্তু ভ্যালিড না, আমি আন্দাজে একটা দিছি তো এই জন্য হয়নি। এই রিভিউ অর্ডারে ক্লিক করার পরে এরপরের বাটনে দেখবেন আপনি ফাইনাল অর্ডার দেওয়ার একটা অপশন আছে। এই ফাইনাল অর্ডারটা ক্লিক করলে একটু ওয়েট করবেন, দেখবেন যে এটা অটোমেটিক ঘুরতেছে, অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে অর্ডার কমপ্লিট হয়ে গেলে দেখবেন যে 1-2 মিনিটের ভিতরে দেখবেন যে আপনার যে মেলটা দিয়েছিলেন এখানে, এই মেলের মধ্যে দেখবেন যে আপনার কি হবে, একটা নোটিফিকেশন চলে আসবে যে আপনার অর্ডারটা কমপ্লিট হয়েছে, কংগ্রাচুলেশন। তাহলে বুঝবেন যে কমপ্লিট হয়ে গেছে। এরপরে কন্টিনিউ বইটা হাতে পাওয়ার আগ পর্যন্ত আপনি আপনার মেলটা চেক করতে থাকবেন যে ডেলিভারি কোম্পানি থেকে মেল আসলো কি না, কখন এটা ট্র্যাক করতে হবে। এই হচ্ছে টোটালি অর্ডার। আমরা দেখছি যে অনেকেই ভুল করে, এই জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তারপরেও হচ্ছে একটু কষ্ট করে সবাই দেখে নেবেন যেন আপনার কোনো ভুল না হয়, কারণ এটা ভুল হইলে আমাদের চেয়ে বেশি ভুক্তভোগী আসলে আপনি হবেন। তখন এটা আসলে আমাদের একটা খারাপ লাগা তৈরি হবে। আমরা চাই না এটা হোক, আমরা চাই যে আপনি সুন্দরভাবে বুঝে শুনে তারপরে অর্ডার করেন। আর যদি একান্তই না বুঝেন তাহলে যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার কোনো এক্সপার্ট যদি বন্ধু থাকে অনলাইনে অর্ডার করতে পারে, তার সাথে কথা বলে তাকে দিয়ে প্রয়োজনে অর্ডার করান, তাও যেন সুন্দরভাবে হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।